আসসালামু আলাইকুম সবাইকে, শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা। আমরা আজকে মাননীয় ইন্সপেক্টর জেনারেল স্যারের বাসভবনে ঈদের মেহমান হতে আসলাম। আমরা আরআরএফ ঢাকা হতে আমরা SI Rajibul sir, SI Ziarut sir, সহকর্মী ব্যাচমেট হাসান এবং ছোট ভাই কাউসার স্যারের বাসায় দুপুরের ভোজনে আমরা অতিথি হতে পেরে সত্যি অনেক অনেক ভালো লাগছে। স্যারকে স্পেশালি thanks. Bangladesh police প্রধান এরকম মানবিক কাজ ও আমাদের মেহমানদারির জন্য আমন্ত্রণ করায় স্যারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেক সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশ। চার পাঁচটা গ্যালারিটা সেরকম হয়েছে, সুন্দর বিস্তৃত সেই রকম।
আমরা খুঁজছিলাম, পাই নাই।
এখানে ফটোশুট অংশ নেওয়ার জন্য সেরকম একটা পরিবেশ প্লেস নির্মিত করা হয়েছে, খুব ভালো লাগছে।
তুলেন একবারে।
1 মিনিট হওয়ার বাকি।